গরমকাল, তাই জন্য রুই মাছের হালকা পাতলা ঝোল করব। রুই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, ভালো করে নুন আর হলুদ মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ভালোভাবে মাছের মধ্যে নুন আর হলুদ লাগিয়ে দিচ্ছি। তেল গরম বসিয়ে দিচ্ছি। তেল গরম করে তেলের মধ্যে এরপরে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। একদম হালকা করে সবজি দিয়ে আজকে ঝোল করব, কেননা ভীষণই গরম পড়ে গেছে, এখন আর বেশি রিচ রান্নাবান্না খেতে ভালো লাগবে না, সেই জন্য আজকে একদম হালকা পাতলা ঝোল করে দেখাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। সেই সময় আমি তেলের মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই সময় প্রথমে আমি তিনটে মাছ দিলাম, এরপরে এক এক করে মাছের একটা দিক হয়ে যাবে, তারপর উল্টে দিয়ে আর একটা অংশ দিয়ে বাদ বাকি মাছগুলো ভেজে নেব। মাছের একটা দিক হয়ে গেছে নাকি দেখবো, দেখে তাহলে উল্টে দেবো। মাছের একটা দিক হয়ে গেছে, এক এক করে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। একটা দিক হয়ে গেছে বলে মাছটা একটু সরিয়ে দিলাম। এই জায়গায় আর একটা মাছ ভেজে নিচ্ছি। এক এক করে মাছ যেহেতু ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলছি। দুটো দুটো ভাজা হয়ে গেছে, সেজন্য আমি তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে ফেলছি। আর অন্যান্য মাছগুলোকেও এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। বাদ বাকি মাছগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিলাম, ভেজে নেব। সব মাছ কড়াই থেকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে তার মধ্যে কিছু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ভাজা হচ্ছে সেই অবস্থায় আমি এর মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে আলুগুলোকে ভেজে নেব। দেখুন, সব আলুগুলোকে দিয়ে দিলাম। প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভেজে নিচ্ছি, সেই সময় অল্প হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই।
অল্প একটু ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে যে পটলগুলো আমি কেটে রেখেছি সেই পটলগুলোও দিয়ে দিচ্ছি। সব সবজি দিয়ে আজকে মাছের এই পাতলা ঝোলটা করব। পটলগুলো দিয়ে দিলাম, বেগুনটা একটু পরে দেবো। পটল আর আলু একসঙ্গে দুটোই ভেজে নিচ্ছি। আলু আর পটল কিছুটা ভাজা হয়ে গেছে, সে সময় আমি এর মধ্যে বেগুন দিয়ে দিলাম। বেগুনটাও দিয়ে দেওয়ার পরেও একই সঙ্গে সব ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দুটোই দিয়ে দিলাম। দুটো দিয়ে দিয়ে একসঙ্গে আবার সব মশলা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই সময়ের মধ্যে একটা টমেটো খণ্ড করে রেখেছি, সেই টমেটোটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভেতর থেকে অল্প করে ফাটিয়ে নিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে আমি নুনটা দেবো। সব সবজিগুলো একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে নুনটা দেবো। নাহলে নুনটা আগে দিলে একটু জল বেরিয়ে যায়, নুনের থেকে জল বেরোতে চেষ্টা করে, ভাজাটা ঠিক মতো হবে না। সেই জন্য আমি নুনটা ভেজে নেওয়ার পরেই দিলাম। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু নুনটা দিয়েছি সব সবজিগুলোর মধ্যে নুনটা একটু মিশিয়ে দিলাম, ভেজে নিলাম। এরপরে জল দেওয়ার সময় এসেছে, এর মধ্যে এরপরে জল দিয়ে দিচ্ছি। অল্প জল দিলাম। এরপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। তারপরে ফাইনালি এর মধ্যে আমি দু বাটি জল দিয়ে দেবো। ভালোভাবে সব মশলাটা সবজির মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে আরও এক বাটি জল দেবো। এরপরে ফুটতে দেবো। ফুটলে মোটামুটি হয়ে যাওয়ার পরেই, সব সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি মাছের মধ্যে দেব। ঝোল ফুটছে সেই সময় এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনে পাতাগুলো আমাদের কেনা না, আমাদের বাড়িতে চাষ করা ধনে পাতা।
ধনে পাতাটা মিশিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে স্বাদই আলাদা। এক এক করে আমি এর মধ্যে মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছই এক এক করে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরেও সামান্য পরিমাণে একটু ফুটবে, 2-3 মিনিট মতো। ফোটার পরে আমি গ্যাসটা অফ করে দেবো। এই পাতলা সুন্দর মাছের ঝোলটা নামিয়ে ফেলবো। আপনারা এইভাবে গরমের দিনে খুব হালকা মশলা দিয়ে মাছের ঝোল রেডি করে নেবেন। মাছের ঝোল রেডি হয়ে গেছে, একটা পাত্রে নামিয়েও ফেলেছি। আপনারা এইভাবে গরমের দিনে বেশ হালকা পাতলা মাছের ঝোল তৈরি করে নেবেন।